আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাইকে তান্ত্রিক কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে কোনো প্রকার ডর ভয় ছাড়া একটি দিনের বেলা পরীর আমল নিয়ে হাজির হলাম। আমাকে অনেকে বলেছেন, ভাই আমরা আংটি নিছি, আমাদেরকে দিনের বেলা দেন, রাত্রেবেলা করতে পারি না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কাজ হবে। আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। সম্পূর্ণ দেখলে আমি আপনাদেরকে একবারে যত প্রকার নিয়ম আছে, যত গুপ্ত বেদ আছে আমি আপনাদেরকে বলে দেব, ওই মতো আপনি ইনশাল্লাহ করতে পারেন। ছোট একটি নামের মাধ্যমে, আপনাকে কঠিন কিছু না, ছোট একটি নাম, এই নামটি দিয়ে আপনি হাজির করতে পারবেন, একবারে সহজ। কিন্তু সহজ বলতে সহজ না, একটু পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম করলে সফল হবেন। আর মনে রাখবেন, সহজে কিছু পাওয়া গেলে ওটা থাকে না, যেটা কষ্ট করে পাবেন ওটা একবারে থাকে। আর যারা রোহানি শক্তির আমল করেন নাই তারা আমল করে নেবেন। আমার চ্যানেলের মধ্যে অলরেডি আমল দেওয়া আছে, কারণ রোহানি শক্তি ছাড়া আপনার আমল করবেন, আমল পাওয়া যায় না তো, এত আমল নাই, সব আপনার রোহানি শক্তি দরকার হয়, আধ্যাত্মিক শক্তি দরকার হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে রোহানি শক্তির আংটি, সাধনার আংটি নিতে পারেন। ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করে আংটিগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। আর যারা দেশের বাহিরে আছেন তারা কি করতে পারেন, তারা বিভিন্ন ধরনের সাধনা ইনশাল্লাহ নিতে পারেন দেশ কিংবা দেশের বাহিরে থেকে। আর মনে রাখবেন, পরিশ্রম করে আপনি যদি সফল হইতে পারেন ইনশাল্লাহ এই কাজটা আপনি অবশ্যই করে উপকার পাবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, আপনি এই কাজটি করতে গিয়ে কোনো বিপদে পড়বেন না। এটা আপনি দিনের বেলা করতে পারেন, জোহরের নামাজের পরে আপনাকে এই কাজটি করতে হবে। জোহরের নামাজের পরে আপনাকে পাক পবিত্র অবস্থায় চাই নামাজে বসে আপনাকে আমলটি করতে হবে। আগে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন 11 বার। এই নামটি আমি স্ক্রিনে যে নামটি লিখে দিছি, এই নামটি আপনাকে 1400 বার পাঠ করতে হবে। আগে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে আপনাকে ইয়া রহমান এই নামটি আপনাকে পাঠ করতে হবে 1400 বার। পাঠ করা শেষে আবারও আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনার কাজ শেষ। এভাবে আপনাকে কন্টিনিউ কন্টিনিউ আপনাকে 7 দিন করতে হবে। 7 দিন করলে অবশ্যই সফল হবেন। আর অবশ্যই এটাতে আপনার নির্ধারণ করে নিতে হবে যে শুক্রবারের দিন থেকে শুরু করতে হবে। জুমার দিন আপনার শুরু করতে পারেন, জুমার নামাজটা পড়ে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম, এই কাজটি করার পরে আপনার সামনে একটা সুন্দর পরী এসে হাজির হবে। আর এটা আপনি দিনের বেলা হাজির করতে পারবেন। 100% একটা পরীক্ষিত আমল নিয়ে হাজির হলাম। সবাই ভালো থাকবেন। আর যদি কোনো প্রয়োজনে আংটি লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রকারের আংটি আপনাকে আমি ইনশাল্লাহ দিতে পারবো। ইনশাল্লাহ অবশ্যই কাজ করে নিতে পারেন। আর অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে রুহানি শক্তির আংটি, সাধনার আংটিও নিতে পারেন হাদিয়ার মাধ্যমে, আর চাইলে সাধনা করিয়ে নিতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাস মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস করে আমল করতে পারেন করেন, যাদের বিশ্বাস নাই আপনারা আমার ভিডিও থেকে দূরে থাকবেন। যদি আপনার সন্দেহ থাকে আমলগুলা করেও কোনো কাজ হবে না, করেও কোনো উপকার পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও লাগে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।